বিএনপি হয়তো সিট কাভারের উপরে বসেছিল, সরকার এবং ডক্টর ইউনূসের নেতৃত্বের সরকার যে ড্রাইভিং সিটে ছিলেন, স্টিয়ারিং এ বসা ছিলেন, সেখান থেকে আজকে তিনি টেলিফোন করে বিএনপির সাথে বৈঠকের আগ্রহ প্রকাশ করে তাদেরকে স্টিয়ারিং এ বসিয়ে দিলেন।
শরীফুজ্জামান, রাজনীতি বিশ্লেষক, আপনার কাছে জানতে চাই প্রথমে যে এই বৈঠকে কি দেখলেন, কি হলো, কি পেল বিএনপি?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, সাথে যিনি আছেন বীর মুক্তিযোদ্ধা তাকে সশ্রদ্ধ সালাম। গত আগস্ট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পর গত ৯ মাসে তিনি ১১টার দেশ সফর করেছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী তার পরিচিতি, তাকে ভালোবাসা ইত্যাদি ইত্যাদি জানি, কিন্তু আমার অবজারভেশন বা আমার পর্যবেক্ষণ হলো এবারের এই লন্ডন সফর ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জনের থেকে বিসর্জনটা বেশি। সারা পৃথিবীব্যাপী তাকে নিয়ে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের পারদ ক্রমশই নিচে নেমে আসছে এবং তার সর্বশেষ উদাহরণটা হচ্ছে লন্ডনের তার যে গত কয়েকদিনের কর্মসূচি ছিল। এই কর্মসূচি নিয়ে কতগুলো ধোঁয়াশা ছিল, এটি কি তার ব্যক্তিগত সফর নাকি রাষ্ট্রের কোনো সফর? কিন্তু দেখা যাচ্ছে যে এই সফরটা ছিল তার নিজের ইচ্ছায় এবং তার নিজের কতগুলো কাজ করার জন্য। কিন্তু সেখানে তার যে টিম যাওয়া, বাহন ব্যবহার করা, তারপরে তার সেখানে অবস্থানের কারণে যে ব্যয় ইত্যাদি ইত্যাদি নিয়ে ইতিমধ্যেই অনেক রকমের প্রশ্ন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। যদিও বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া একটা ভয়ঙ্কর ভীতির মধ্যে আছে বলে অনেক মিডিয়াতে অনেক খবর আমরা জানি না, যে খবরগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মধ্য থেকে পেয়ে থাকি। এই সফরে তিনি সবথেকে আলোচিত, অনেকগুলো আলোচিত ঘটনা আছে। সর্বশেষ আলোচিত বিষয় ইভেন্টটা ছিল তারেক রহমানের সঙ্গে তার বৈঠক। লক্ষণীয় ব্যাপার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর সব থেকে বেশি যাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন সেই দলটি হলো বিএনপি। কিন্তু গত কয়েক মাসে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে সেই বিএনপির সাথে তার একটা বড় ধরনের দূরত্ব তৈরি হয়েছে এবং সেই দূরত্বটা এমন জায়গায় গিয়েছিল যে বিএনপির পক্ষ থেকে তার সাথে দেখা করার আগ্রহ প্রকাশ করা সত্ত্বেও তিনি তাদেরকে সময় দেননি, বরং তিনি সময় দিয়েছেন অনিবন্ধিত রাজনৈতিক দল এনসিপি। এবং এর ভেতর থেকে বিভিন্ন জায়গায় সমালোচনাটা হচ্ছিল এবং এই সমালোচনাটা যথার্থ এবং যৌক্তিক ছিল যে সরকার যে নিরপেক্ষতা থাকা দরকার ছিল সেই নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে এবং সরকার নিরপেক্ষতা প্রদর্শন করতে পারছে না। বিভিন্ন জায়গায় নতুন দল এনসিপিকে তারা যেভাবে স্টেক দিচ্ছিলেন তার ভেতর থেকে বোঝা যাচ্ছিল ডক্টর ইউনূস, তার মন্ত্রিসভা অথবা তার সরকার এই দলটিকে গঠন করার জন্য সহযোগিতা করতে চান, তাদেরকে হাতে ধরে বড় করতে চান। আমি কখনো কখনো বলি যে সন্তান বড় হলে যেমনিভাবে বাবা হাতটি ধরে ফুফু বাড়ি, চাচা বাড়ি, বাজারের ভেতরের মিষ্টির দোকানটি যেভাবে চিনিয়ে দেয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এই নতুন দলটিকে সেভাবে চিনিয়ে দিচ্ছিলেন। কিন্তু সর্বশেষ আজকে যে ঘটনাটি ঘটল, নির্বাচন নিয়ে যে আলোচনাটি হলো, এই আলোচনার ভেতর থেকে আমার ধারণা বিএনপি এতদিন প্যাসেঞ্জার সিটে বসেছিল বাংলাদেশের politics. তার ক্ষমতা, তার জনপ্রিয়তা, তার জনসমর্থন অনেক বেশি থাকার পরেও বিএনপি হয়তো সিট কাভারের উপরে বসেছিল। সরকার এবং ডক্টর ইউনূসের নেতৃত্বের সরকার যে ড্রাইভিং সিটে ছিলেন, স্টিয়ারিং এ বসা ছিলেন, সেখান থেকে আজকে তিনি টেলিফোন করে বিএনপির সাথে বৈঠকের আগ্রহ প্রকাশ করে তাদেরকে স্টিয়ারিং এ বসিয়ে দিলেন। আমাদের এই যে ঘটনা নিয়ে অনেক রকমের সোশ্যাল মিডিয়ায় আপনি ঠাট্টা মশকরাও দেখছেন, কেউ কেউ এটি নিয়ে মশকরা করছে আমাদের সিদ্ধান্তগুলো লন্ডন থেকে নিতে হবে কেন। আপনি জানেন যে আমাদের রাজনীতিতে লন্ডনের একটা বিরাট ভূমিকা আছে। 1900 মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধু পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে প্রথমে লন্ডনে এসেছে। সুতরাং আমাদের politics এ আমরা যাই বলি না কেন, আমাদের বিদেশের বা বিদেশিদের একটা ভূমিকা আছে এবং এটি আমরা না চাইলেও তারা ভূমিকাটা রাখছে। আমি পরের অংশে আরো বিস্তারিত বলবো। তবে এই নির্বাচনকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ অনেকটা একটু ঠাট্টা মশকরাও করছেন। আমি তাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে অন্তত আমরা এখন নির্বাচন নিয়ে কথা বলছি, কিন্তু একটা সময় আমাদের এখানে নির্বাচনটা আসলে কিভাবে হচ্ছে এই আলোচনাটুকু আমরা জানতাম না, কোথায় বসে হচ্ছে, একজন দুইজন বসে সিদ্ধান্ত নিচ্ছে।
জি
অন্তত আজকে ইলেকশন নিয়ে কথা বলার একটা স্পেস আমরা পেয়েছি, আমরা আমাদের যার যার কথাটা বলছি।
জি জি বুঝতে পেরেছি।
এবং বাংলাদেশের, শেষ করে দিচ্ছি আমি, বাংলাদেশের নির্বাচন নিয়ে গণতন্ত্রে উত্তরণের ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জগুলো, এই চ্যালেঞ্জের জায়গাটায় আজকে বিএনপি খুব যেভাবে দৃঢ়তা নিয়ে কথা বলছে, কিন্তু এই চ্যালেঞ্জ সৃষ্টি করার পেছনে বিএনপির একটা বিরাট ভূমিকা আছে, এটা অস্বীকার করা যাবে না।
জি আপনি
বাংলাদেশের গণতন্ত্র যে মানুষের ভোটাধিকারের জায়গাটি বারবার বাধাপ্রাপ্ত হয়েছে, এর পেছনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তিনজনেরই কোনো না কোনো দায়িত্ব আছে, তাদের ব্যর্থতা আছে এবং তাদের দায় আছে। এটি কার কতটুকু এটা হয়তো পরে আলাপ করব। তবে এই সংকট সৃষ্টির পেছনে আপনি শুধুমাত্র যদি আওয়ামী লীগকে দায়ী করেন তাহলে সেটি যথার্থ হবে না, যদি শুধু বিএনপিকে দায়ী করেন সেটাও যথার্থ হবে না। এই দলগুলোর ভূমিকার কারণে বাংলাদেশের নির্বাচন, রাজনীতি, গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়াগুলো বারবার সংকটাপন্ন হয়েছে, সংকটের মুখে।
শরীফুজ্জামান, মানে ব্যাপারটা কি যে ডিসেম্বরে তাদের দাবি ছিল, তারা সেই দাবি নিয়ে কোনো কথাবার্তা না বলে সরাসরি, এমনকি মানে যদি প্রধান উপদেষ্টাও বলতেন যে না আমার ফেব্রুয়ারিতে বা ঈদের আগে আমি নির্বাচন দিতে চাই, সেটি যদি তারেক রহমান মেনে নিতেন তাহলে না একটা কথা ছিল। কেমন করে তারা নিজেরা প্রস্তাব দেয় ফেব্রুয়ারিতে?
ধন্যবাদ। রাজনীতিতে সব কথা মাঠে বলা হয় না, কখনো কখনো কিছু কথা ভেতরে রেখে দেওয়া হয় যেটা আলোচনার টেবিলে তোলার জন্য। আমি আমার যে আলোচনাটা এবং এর আগে যেটুকু বললাম যে আমার কেন মনে হয় যে ডক্টর ইউনূস তার কাছ থেকে বিএনপি স্টিয়ারিংটা নিয়ে নিয়েছে, এই কারণে ইতিমধ্যেই ডক্টর ইউনূসের ওজন, রাষ্ট্র পরিচালনায় তার দক্ষতা এবং তার যে আন্তর্জাতিক যে সংযোগ যেগুলোর কথা বলা হতো, বিএনপি তার সম্পর্কে মোটামুটি বার্তা পেয়ে গেছে।
বিভিন্ন জায়গায় এবং এমনকি গতকাল ব্রিটেনের রাজপ্রাসাদে আমাদের প্রধান উপদেষ্টা যখন উপস্থিত ছিলেন এবং সেখানে রাজপরিবারের প্রতিনিধিরা তার সঙ্গে যে সৌজন্যতা প্রদর্শন করেছেন, এর ভেতর থেকেও আমাদের কাছে বার্তাটা আসে যে তাকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে উচ্ছ্বাসটা ছিল সেই উচ্ছ্বাসটা ক্রমশই কমে আসছে। বাংলাদেশে তার নিজের কোনো দল নাই, এনসিপি নামের যে দলটি আছে এটি পুরোপুরি টিকে আছে। প্রশাসন তাদেরকে সমীহ করে, মিডিয়াগুলো তাদেরকে ভয় পেয়ে ডাকে, সচিবালয়ে গেলে তাদেরকে সালাম দেয়। কারণ হলো তারা জানেন যে সরকার তাদের পেছনে আছে। এই কারণে এর বাইরে জনসমর্থনের জায়গা যদি আপনি বলেন, বিএনপির একটা উপজেলায় যত তাদের নেতাকর্মী বা ভোটার আছে, এই দলটির সারা দেশ মিলিয়েও তত ভোটার বা কর্মী সমর্থক নেই। এটি বাস্তবতা। সব দল যে বড় থাকবে এটা না যেমন, আবার সব দলের শক্তি সামর্থ্য একরকমের থাকবে তা না। বিএনপির সঙ্গে তিনি যে কমিটমেন্টটা দিয়েছেন, আমি যদি ভুল না করি, সেখান থেকে তার পিছিয়ে যাওয়াটা খুব কঠিন হবে। কেন কঠিন হবে? ইলেকশনের প্রস্তুতির যে কথাটি বলা হচ্ছে, আমি একেবারে তারিখ ধরে আপনাদেরকে বলি। গত বছরের ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর ইলেকশন কমিশন যে গঠিত হয়, এই ইলেকশন কমিশন গঠিত হয় নভেম্বর মাসের ১১ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের ১০ তারিখে সাংবাদিকরা তাদের কাছে যখন জিজ্ঞেস করে যে আপনাদের নির্বাচনের প্রস্তুতি কতটুকু, তারা তাদের পক্ষ থেকে জানিয়ে দেন যে ডিসেম্বরে যেহেতু প্রধান উপদেষ্টার একটা নির্বাচনের ঘোষণা ছিল, সেই ঘোষণা ধরে আমরা প্রস্তুতি গ্রহণ করছি এবং আমাদের অনেকটা প্রস্তুতি সম্পন্ন করে। এটি হলো ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের ১০ ফেব্রুয়ারি। তারপরে কিন্তু আপনি অনেকটা সময় পেরিয়ে এসেছেন। সুতরাং এখন যদি সরকারের পক্ষ থেকে কেউ বলে যে ইলেকশন কমিশন আসলে এখন পর্যন্ত প্রস্তুতি নিতে পারেনি, সেই কারণে নির্বাচন বিলম্বিত হবে, ধরে নেওয়া হবে রাজনৈতিক দলগুলো ধরে নেবে এর পেছনে আপনার অন্য কোনো মতলব আছে এবং সেই মতলবের জায়গা থেকে আপনি এটিকে বিলম্বিত অথবা প্রলম্বিত।
ধন্যবাদ।